প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের নতুন একটি ভিডিও ব্লগে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। ঈদের পর থেকে আমাদের সবচেয়ে টয়লেট্রিজ আইটেমের প্যাকেজগুলোই সবচেয়ে বেশি চলছিল, তাই আমরা আমাদের তো টয়লেট্রিজ প্যাকেজ অনেকগুলো প্যাকেজ, এর ভিতরে আমরা দশটা প্যাকেজ সিলেক্ট করছি যেগুলো সবচেয়ে বেশি বিক্রিত। তো দেরি না করে আমি এক নম্বর প্যাকেজটা আমি আপনাদের দেখাচ্ছি। সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে একটা হচ্ছে পাঁচশো গ্রাম টয়লেট ক্লিনার যার বাজার মূল্য একশো টাকা, এবং একটা হচ্ছে আড়াইশো গ্রাম ডিশ ক্লিনার যার বাজার মূল্য আশি টাকা, এবং একটা হচ্ছে পাঁচশো গ্রাম টাইলস ক্লিনার যার বাজার মূল্য একশো টাকা। অর্থাৎ এখানে দুশো আশি টাকার পণ্য আমরা বিক্রি করাচ্ছি একশো টাকা, এটা আপনাদের কেনা থাকবে সাতষট্টি টাকা। এরপরে হচ্ছে দুই নম্বরে যে প্যাকেজটা দেখাবো সেটা হচ্ছে এরকম এরকম তিন প্যাকেট শাহ ডিটারজেন্ট, আপনারা চারশো গ্রামের শাহ ডিটারজেন্ট আপনারা বিক্রি করতে পারবেন হচ্ছে একশো টাকায়। আপনাদের তিন প্যাকেট শাহ ডিটারজেন্ট কেনা থাকবে হচ্ছে তেয়াত্তর টাকা পঞ্চাশ পয়সা। আর যদি কেউ শরীফ ডিটারজেন্ট নেন তিন প্যাকেট, তাহলে আপনাদের কেনা থাকবে বাহাত্তর টাকা পঞ্চাশ পয়সা। দুইটার কোয়ালিটি এক, আপনারা চাইলে যে কোনো একটা ডিটারজেন্ট নিতে পারবেন। এরপরে দুই নম্বরে যেই প্যাকেজটা দেখাবো সেটা হচ্ছে এটা একদম অনেক দিন থেকেই আমাদের এই প্যাকেজটা একদম সমানভাবে চলে আসছে, মানে খুব চলতেছে। সেটা হচ্ছে এরকম একটি চারশো গ্রাম ডিটারজেন্ট পাউডার, একটি পঁচাত্তর গ্রাম গায়ে মাখা বিউটি সাবান, একটি একশো পঁচিশ গ্রামের বল সাবান, একটি একশো গ্রামের আপনার ডিশ ডিশ বার ও একটি মাজনি, আর একটি হচ্ছে সাবানের কেস। অর্থাৎ এক দুই তিন চার পাঁচ ছয়, অর্থাৎ এই ছয় আইটেম আমরা বিক্রি করাচ্ছি মাত্র একশো টাকা। এটার আপনাদের কেনা থাকবে সাতষট্টি টাকা পঁচাত্তর পয়সা। অর্থাৎ এই ছয় আইটেম টয়লেট্রিজ টয়লেট্রিজ আইটেম, সাবান, ডিটারজেন্ট আইটেম আপনারা বিক্রি করবেন।